বন্ধুরা, এভাবে আটার মধ্যে পানি দিয়ে আটা গুলে এভাবে নিমকি বিস্কুট তৈরি করে বেকারির মতন নিমকি বিস্কুট তৈরি করে খেতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে সুগার ফ্রি বিস্কুট। দেখুন কিভাবে বানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি না আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখানে আটা নিয়েছি, আটার তৈরি বিস্কুট বানাবো আমি আজকে। আটা নিয়েছি এক কাপ, আটার মধ্যে এখন আমি শুকনো উপকরণগুলো মিশাবো। কালো জিরা দিয়ে দিলাম হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চিনি ছাড়া বিস্কুট বানাবো, সুগার ফ্রি বিস্কুট বানাবো। এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম 2-3 চামচের মতন। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিব তেলটা দিয়ে। এভাবে খুব সহজেই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব একেবারে, আর ডোটা মেখে নিব পানি দিয়ে। তার মানে আমি নর্মাল পানি নিয়ে এসেছি। এখন 1 মিনিট ভালো করে মথে এই যে মাখা হয়ে গেছে। এই যে শক্ত ডোটা আমি রেস্টে রেখে দিব কয়েক মিনিটের জন্য। এখন ঢাকা দিয়ে রেখে দিব। আর একটু মেখে নিয়ে এসেছি, নিয়ে একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে এসেছি। এর মধ্যে বেলনি দিয়া একটা রুটি বেলে নিব, করে একটা রুটি বেলে নিব। বন্ধুরা, বড় করে একটা রুটি বেলে নিয়ে এলাম। এখন এর মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দিব, ব্রাশ দিয়ে দিব, আপনারা ব্রাশ দিয়ে দিতে পারেন। দিয়ে এখানে চারটে টুকরা করে নিব আমি এভাবে করে।
এই যে টুকরা করে নিলাম। এখানে এখানে ময়দা ছড়িয়ে দিলাম, অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে এভাবে করে একটার উপর আর একটা দিয়ে দিব। এই যে এভাবে করে দিয়ে দিলাম। দিয়ে এখন আর কি আবার বেলে নিব, একবার আবার চেপে চেপে বেলে নিব, এভাবে করে। এভাবে করে বেলে নিব। আরও একবার বেলে নিলাম। বেলে নিয়ে আবার টুকরা করে দিব, মাঝামাঝি টুকরা করে দিলাম। তারপর একটা দিয়ে দিব, এভাবে করে। এভাবে করে দিয়ে দিলাম। আগে দিয়ে দিয়ে আবার চেপে চেপে আর একটা রুটি বেলে নেব এরকম করে। এখন এভাবে করে কেটে নিব, সাইড দিয়ে করে কেটে দিব, এভাবে করে কেটে নিব বরাবর। এভাবে করে কেটে নিলাম। এখন কেটে নিয়ে একটা সাইডে দিয়ে দিব। দিয়ে এখন বিস্কুটটার আমি শেপ দিয়ে দিব। আপনারা যে কোনো শেপে দিতে পারেন। আমি নিমকি বিস্কুট তৈরি করব। আমি এইভাবে করে তিন কোনা করে বিস্কুটটা তৈরি করবো আমি। এইভাবে করে তৈরি করব। এভাবে করে সবগুলাই তৈরি করে তারপর দেখাইতেছি আপনাদের। থালাতে কয়টা ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে একটা একটা করে বিস্কুট দিলে এটা দিয়ে দিব এখানে। এখানে বিস্কুটগুলো এখন চুলার পরে আসুন, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, কারার মধ্যে বিস্কুটের থালাটা দিয়ে দিব। আর কি 5 মিনিট ভালোভাবে কারাটা গরম করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিব, তারপর দেখি কি হয়।
বন্ধুরা, আমার বিস্কুটগুলো হয়ে গেছে। এখন আর কি 10 মিনিট পর একটু উল্টে দিয়েছিলাম, তারপরে আরও 20 মিনিট জাল করলাম, মোট 30 মিনিট সময় লাগলো। এখন নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে তারপর দেখাইতেছি। বন্ধুরা, এভাবে নিমকি বিস্কুট তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। খুব সহজে কম সময়ের মধ্যে হয়ে যায়। মুচমুচে হয়েছে। এই যে সুগার ফ্রি বিস্কুট, এর মধ্যে কোনো ভেজাল নাই। ভিতরটা মুচমুচে হয়েছে, উপরটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।